আসসালামু আলাইকুম, welcome to my page AMADER SHOPNO থেকে আপনাদেরকে স্বাগত। বরাবরের মতো আমি আকাশ নিয়ে এলাম ছোট্ট একটা ব্লগ। আর আজকের ব্লগে যা যা থাকছে সেটা আপনারা শুনলেই বুঝতে পারবেন, ঠিক আছে? তো ওরে আয় তো বলে গেছি, আয় তো নোয়াখাইলা ন, তো আয় তো এনে করে কথা করে তো হইতো না, আয় তো নোয়াখাইলা ভাষায় কথা করতে হইব, কন্টেন্ট তো করতে হইব নোয়াখাইলা ভাষায়, ঠিক আছে? তো সুতরাং আজ যেমন করে এখন কথা কইতাম, বুঝছেন নি? আই গিয়ে ইউটিউব চ্যানেল খুঁজছি খুলছি, বুঝছেন নি? এই ইউটিউব চ্যানেলটা হয়েছে AMADER SHOPNO, বুঝছেন নি? আর ইউটিউব চ্যানেল পেজ পেজের নামটা AMADER SHOPNO, YouTube চ্যানেলের নামটাও হচ্ছে AMADER SHOPNO, ঠিক আছে? তো সুতরাং একটু সাবস্ক্রাইব করবেন আর দেখবেন কি কি ভিডিও ছাড়ি, ঠিক আছে? আর কমেন্টগুলো করবেন, এতটুকুই আর কামনা রইল। আপনার থেকে কামনা করবো না তো কার থেকে করবো? ওরা বলে গেছে এত নোয়াখাইলা, আপনারা না দিলে কনে দিবে, বুঝেন না? আমরা তো একটা পরিবার, একটা প্ল্যাটফর্মে থাকা মানে একটা পরিবারের মতোই, ঠিক আছে? তো সুতরাং আপনারা আন্ডারে দিবেন, আন্ডা আন্না করে দিব, কথা তো হচ্ছে ইঙ্গেন, বুঝেন না? উদারদারকে মানুষে রাখেনি, রাখে না তো। উদারদার করতে হলে উদারদার দিয়ে এলাম লাগে, বুঝছেন নি? তো সুতরাং আপনারা দিয়ে নিলে আমরা দিয়ে এলাম, বুঝছেন নি? তো পাশে থাকবেন, ভালোবাসা পাইবেন, আমিও থাকবো, আমাদেরকে ভালোবাসা দিবেন, এতটুকু আশা করা যায়। হ্যাঁ, তো আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ, টাটা, সি you tomorrow.